হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
ক্লাসে স্টুডেন্ট আসে না, প্রথম অধ্যায়
এটা হলো সরকারি বাংলা কলেজ, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি অলরেডি আমার ক্লাসের জন্য বাংলা কলেজে এসে পড়েছি। তো এটা হলো মূলত বাংলা কলেজের ক্যাম্পাস, দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটা কেমন, অনেক সুন্দর একটা ক্যাম্পাস। তো এই ক্যাম্পাস থেকে ইনশাল্লাহ আমরা স্নাতক অনার্স শেষ করতে আছি। তো এই ক্যাম্পাসে আমাদের আর বেশি দিন থাকা যাবে না, আমাদের সেকশন শেষ হয়ে গিয়েছে।
আমাদের ক্লাস এখন অনেক দুর্দান্ত হয়। অনেক এখন যে টিচাররা বর্তমান প্রিন্সিপাল চেঞ্জ করার পরে কলেজের টিচাররা ক্লাস
তো যেহেতু আমি এখানে আছি, সাথে হুমায়ুন ভাই আছে, উনি একটা ব্লগ করতে আছে, সাথে আমিও তার সাথে একটা ব্লগ করে নিলাম।
আমি কোনো
তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের এই স্বপ্নের ক্যাম্পাসটা কেমন এবং ফুল বিল্ডিংটাই আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। তো অবশ্যই যারা আমার ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ক্লাসটা আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে। তো চলুন বন্ধুরা ক্লাসে ঢুকি।
মূল ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো সরকারি বাংলা কলেজের ক্যাম্পাস। তো সেই সূত্রে আমরা একটু সামনের দিকে আগাই যাই।
গেটে ঢুকে এই সে বড় যে ভবনটা দেখতেছেন, সমাজ কর্ম এটা প্রচুর পরিবেশ, আমাদের ক্লাসগুলো বন্ধ রাখা হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো বাংলা কলেজের সাত নম্বর ভবন। আমি অলরেডি সাত নম্বর ভবনের সাথে উপস্থিত আছি। সামনে আরেকটি ভবন দেখতে পাচ্ছেন, সো আমরা ওই ভবনটার দিকে যাচ্ছি।
তো ইদানিং আমরা ক্লাস রেগুলার ক্লাস করতে পারতেছি।
তো মূল এই ক্যাম্পাসের যে প্রোডাক্টটা একটু আপনাদের সামনে দেখাতে চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সেই বাংলা কলেজের ক্যাম্পাস, এবং এটা হলো ব্যবস্থাপনা বিভাগ, যারা বিবিএ পড়াশোনা করতেছেন তাদের জন্য এই ভবনটা রেডি করা হয়েছে।
এটাই আসলে আমিও চাই, আমরাও চাই যে কলেজ ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো রাজনীতি মুক্ত থাকুক, এখানে যাতে কেউ আইসা কোনো ধরনের হয়রানি
তো মূল বিষয়টা দেখাতে পারতেছি আপনাদেরকে ক্যাম্পাসের যে কিভাবে হচ্ছে। এই ক্যাম্পাসে ছাত্রলীগের অনেক আনাগোনা ছিল, সেখান থেকে তারা বের হয়ে গিয়েছে এবং নিরিবিলিভাবে এখন একটা ক্যাম্পাস আছে। এই ক্যাম্পাস থেকে বিশেষ করে স্বৈরাচার বিদায় হয়ে গেছে। আমি যে ভবনটা এখন দেখাচ্ছি এটা হলো উদ্যোগ বিজ্ঞান ভবন। তো দেখতে পাচ্ছেন এই উদ্যোগ বিজ্ঞান ভবনটা কেমন। তো ভিডিওটা অবশ্যই আপনারা একটু দেখবেন যে সরকারি বাংলা কলেজের সিস্টেমটা কি বা উদ্যোগ বিজ্ঞান বিভাগটা কীভাবে হচ্ছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন বিশাল একটা মাঠ, সেই মাঠটাও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই ক্ষেত্রে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ভবনটা।
অবস্থান করতে পারে না, অর্থাৎ সবাই আইসা ক্লাস করে যার যার মতো করে চলে যায়।
আর সামনে
আমরা চাটা খাই, সব হয়তো বাইরের দিকে গিয়ে খাই।
অনেকগুলো ক্যাম্পাস, অনেকগুলো বিল্ডিং আছে, সেই বিল্ডিংগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম।
তো এখানে আমরা বসি না এখন, আগে আমরা এখানে আড্ডা দিতাম। তো আর আমাদের
যারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো করে দেখবেন। আর এই ক্যাম্পাসের অনেক স্মৃতিনীতি আমাদের সাথে রয়ে গেছে। দীর্ঘ আমরা চার বছর এই ক্যাম্পাসে আমরা অংশগ্রহণ করেছি, এই ক্যাম্পাস থেকে আমরা শিক্ষা অর্জন করেছি।
ওরা ক্লাস করে চলে যায়, তো তাদের হাতে সময় নাই, বাট আমরা চলে যাই।
এটা হলো সেই আমাদের বাংলা কলেজ। তো তার মাঝে দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটা কেমন, অনেক সুন্দর একটা ক্যাম্পাস, অনেক সুন্দর একটা ক্যাম্পাস দেখতে পাচ্ছেন। আর সাথে হুমায়ুন ভাই আছে। হুমায়ুন ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো। আপনি ব্লগ করতেছেন?
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আজকে আমাদের ক্লাস ক্যাম্পাসে আসলাম, আর সাথে ক্যামেরা নিয়ে আসছি। ক্যামেরা নিয়ে আসছি হচ্ছে আমি কখনো এই জায়গায় ব্লগ করি নাই। তো এখন চিন্তা করতেছি যে ব্লগ না করলে হইব না, কারণ ক্যাম্পাসের পরিবেশটা আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আর যার কারণে আমি মনির ভাই মোবাইল দিয়ে শুরু করছে, আর আমি অ্যাকশন ক্যামেরা নিয়ে আসছি। সো আজকের ব্লগটা রাখতে চাই একটা স্মৃতি হিসাবে, আমাদের যারা স্টুডেন্টরা আছে তাদেরকেও আমরা রাখবো। অ্যান্ড আমরা আপনাদেরকে এই কলেজের যে পরিবেশটা, এই পরিবেশটাও দেখাবো। একদম সুশান্ত পরিবেশ, খুব সুন্দর, সিমসাম। যারা আসে ক্লাস আসে ক্লাস করে দেন চলে যাচ্ছে বাইরে। আর কোনো কোনো ফালতু আড্ডা নাই, একেবারে এখন বন্ধ। বহিরাগতদের প্রবেশ একদম নিষিদ্ধ। আমরা যখন এখানে ঢুকছি তখন কিন্তু আমাদেরকে সিকিউরিটি গার্ড জিজ্ঞাসা করছিল যে আপনারা কেন ঢুকতেছেন। তখন বললাম যে আমাদের ক্লাস আছে, যে আমরা বাউবি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তখন কিন্তু আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিছে। তো এরকমই যারা যাদের কাজ আছে তারাই এখানে প্রবেশ করতে পারতেছে, আর বহিরাগতদের জন্য একেবারেই নিষিদ্ধ। আমরাও এটা চাই স্টুডেন্ট হিসাবে, আমরা ক্লাস আসবো, আমরা ক্লাস করে চলে যাব। এটাই হচ্ছে ইউনিভার্সিটি থাকবে একদম নীরব শান্ত, ঠিক আছে, পরিবেশ খুবই সুন্দর, ঠিক আছে। হচ্ছে সামনে। এইটা আসলে কি ভুবন? এটা ভুবন নম্বর তিন, জানি না, কিন্তু আমাদের ক্লাসটা হয় এদিকে।
এটা ছিল বিজ্ঞান ভবন, অবশ্যই বিজ্ঞান ভবন চলে।
দেখেন আমরা চাইছিলাম যে আমাদের এই ভবনটায় ক্লাস থাকবো, কিন্তু আমরা এই ভবনে ক্লাস না হয়ে আমাদের ক্লাস হইতেছে
এখন ইতিহাস বিভাগ এবং ইসলামী স্টাডিজ বিভাগ, গণিত বিভাগ, তিনটা বিভাগ একসাথে আছে। তো এই তিনটা বিভাগের সামনে আমরা চলে এসেছি। তো দেখতে থাকেন আজকে আমাদের সেই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন খুব ভালো করে দেখবেন এবং ক্যাম্পাসের মূল দৃশ্যটা দেখাতে চেষ্টা করেছি।
মানে বলার মতো আর ভাষা নেই।
অবশ্যই এটা গভর্নমেন্ট বাংলা কলেজ দেখতে পাচ্ছেন।
আর হচ্ছে মনির ভাই, মনির ভাই ব্লগ করতেছে।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।